বন্ধনান মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ স্বাহা। ওম মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ স্বাহা। দেবতা বিনিয়োগ, হাত জোড় করো। নমো
আজ থেকে ছ বছর আগে যখন দিল্লি এলাম, প্রথম ভাড়ায় এলাম, তো তখন থেকেই ভাবতাম যে আমারও হয়তো একটা ছোট্ট যদি কোনোদিনও ঘর হয় তাহলে খুব ভালো হয়। সবাইকে দেখতাম আর ভাবতাম, ইস, ওদের নিজের বাড়ি আছে, আমরাই কীরকম ভাড়ায় বাড়িতে থাকি দেখো। তো কোনোদিনও ভাবিনি যে সত্যি সত্যি এখানে ভাড়ার বাড়ি ছেড়ে নিজের বাড়িতে উঠতে পারবো। তো ফাইনালি সেই দিনটা এসেছে। বাবা মা সবাইয়ের আশীর্বাদে, উপরওয়ালার কৃপায় আমরা অবশেষে একটা ছোট্ট ঘর নিতে পেরেছি। আর এটা সবাইকে নিয়ে খুব আনন্দে আর হইহুল্লোড় করে গৃহপ্রবেশের ছোট্ট একটা অনুষ্ঠান হচ্ছে। আয়োজন খুব বেশি না, খুব সামান্যই। দুপুরের দিকে আমাদের পুজো ছিল আর রাতের দিকে ছিল কিছু গেস্টদেরকে নিমন্ত্রণ করে খাওয়ন দাওয়নের পালা। আর সমস্ত কিছু কমপ্লিট করতে আমাদের এতই দেরি হয়ে গিয়েছিল, কারণ আমাদের সমস্ত কিছু জিনিস একদিনে এসেছে পুরোনো বাড়ি থেকে নতুন বাড়িতে। তারই মধ্যে গৃহপ্রবেশের পুজো, তার মাঝেই হয়ে গেছে ছেলের শরীর খারাপ। প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা এতটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে প্রপার ঠিকঠাকভাবে কোনো কিছুই মনে হচ্ছিল করে উঠতে পারছিলাম না। আর এখানে আমাদের দেখো নন্দী আর ভিঙ্গি কি সুন্দর ছবির পোজ দিচ্ছে। তো আমিও ওদের মাঝখানে একটি একটি করে ছবি তুলে নিয়েছি, তবে হ্যাঁ খুব বেশি ভালো করেও তুলতে পারিনি, কারণ ওই যে বললাম কাজে ব্যস্ত ছিলাম। আমাদের কোনো কিছু অকেশন হওয়া মানে মেয়েদের কাজ অনেকটা বেড়ে যায়, আর মেয়ে বললে ভুল বলা হবে, ছেলেদেরও কিন্তু কোনো অংশে কম থাকে না, কারণ প্রত্যেকটা জিনিস আনা, নতুন নতুন সমস্ত কিছু জিনিস গুছোনো, সমস্ত কিছু নিয়ে পুরো ব্যাপারটা একদম ঘেঁটে থাকে। যাই হোক, ভালো করে হোম হলো, মা সুন্দর করে দুই মা মিলে ওখানে হোমেতে ভালো করে ওই এগুলো দিচ্ছে গুঁড়োগুলো, জানি না ওটার কী নাম।
নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ স্বাহা।
আর এখানে সুন্দর করে ঠাকুরমশাই আমাদেরকে মন্ত্র পড়াচ্ছে হোমের সময়। তো মাঝখানে কিছু ক্লিপ ছিল যেগুলো এমনি এক্সট্রা অ্যাড করেছিলাম, সুন্দর করে ছোলা তোলা ছিল ছবি আমার কাছে।
বন্ধনান মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ স্বাহা।
আর এখানে দেখো আমার শাশুড়ি মাতা সুন্দর করে বসে বসে ঠাকুরকে এখন প্রণাম করে যাচ্ছে আর হোম করে যাচ্ছে।
ওম ত্র্যম্বকं যজামহি সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধ।
তো চলো এখানে ভিডিওটা বাই এন্ড করছি, বাই বাই।
ওম ত্র্যম্বকं যজামহি সুগন্ধিं পুষ্টিবর্ধনम्।